মা, ও মা।
কি হইছে বৌমা?
কিতা রান্না করতাম?
রান্না করতা কয়টা বাজে? বেলা কয়টা হইছে এখন?
এই যে আর তো 12টা।
12টার সময় রান্না, তোমার শৌরে নো আবার গরম গরম খাইন, ঠান্ডা হয়ে যাব নানি।
ঠিক আছে, কিতা রান্না করতাম?
কিচ্ছু শুনিয়া না, কিতা কইরায়?
কইছি কিতা রান্না করতাম?
বৌমাই সরত তো গলা বালা নাই, তোমার জিগাইছি কিছু শুনিয়ার না দেখি তুমি অত জোরে কিতা কও, একটু আস্তে কইও। যাও ফ্রিজ বাউশ মাছের মাথা রাখা আছে, ওটা দিয়ে একটু ঘন্ট করিও, রৌ মাছের ঝোল করিও আলু দিয়া টমেটো দিয়া, আর একটু চাটনি করিও, আর একটু খাসের ডাল করিও মাছের মাথা দিয়া, লাউ বড়া করিও। আর কিতা করা যায়, আর কিতা করা যায়, এটা তো দুই পদে তো খাইতো না তোমার জামাইয়ে। আর মিষ্টি লাউটা দি ইলিশ মাছের মাথা দিয়া করিও, আর একটু শীতল করিও, আর শেষ পাতে একটু চাটনি করি লইও। আর যাও গরমও বেশি কিছু রান্না করতে লাগতো না, ও লগে একটু পাপড়ও ভাজিও। গরমও বেশি কিছু রান্না করতে লাগতো না, ওটাই ন করিলাও।
কতটি তরকারি হইয়া আর এখন হয় না, আর গরমে কিছু রান্না করতে লাগতো না, বলে কেউ খাইতো না।
কিছু কইছো নি বৌমা?
না না মা, কিচ্ছু কইছি না।
ঠিক আছে যাও। আচ্ছা দেখি ফ্রিজ থেকে এক বোতল জল দাও চাইন আমারে।
আচ্ছা ঠিক আছে মা, দিই। নেই।
আচ্ছা জল দিবা, মাথার ঘুমটাই গত পিছে কি আরো সামনে আনতে পারো না তুমি? তোমার ঘরের যেন বাসুর শ্বশুর অকল আসনি, তা তুমি বুঝো না গো?
দিছি তো, গরম লাগে।
ও ওরকম থাকি অত গরম আই আগের দিনের মানুষ কিলান আসলে ওলান দেখিও, আমি কিলান থাকি ওলান শিখিও।
আচ্ছা ঠিক আছে মা।
হ্যাঁ, জলের বোতল আনো রাখিয়া যাও গিয়া, আমি একটু পরে খাইম, একটু গরম হোক। যাও গিয়া রান্না করো। আর শোনো, স্নান টান করিয়া রান্না করিও।
মাই ঘুমাই বেটিয়ে মনে হয় 108 ফোর দিলে হইছে রান্দার লাগে। আবার দিয়া খাওয়ার কিতা গরমে বলে বেশি কিছু খাওয়া যেত না, লাস্টে আবার একটু পাপড়ও ভাজিও। মাই গো, কিছু মাথা যাইব নি, মারিয়া ভালো লাগবে। মা, ও মা।
কিতা হইছে বৌমা?
কই আর আমার তো সব কাজও শেষ। আমি বিকালে একটু বাবার বাসা যাই গিয়া, 2-3 দিন থাকবো, বছরের মতন হয়ে যায় মাতার বাড়ি যাই না।
কিতার লাগিয়া?
এমনি মা আর বাবারা দেখার লাগে খুব ইচ্ছা করে।
অত দেখতে উঠতে লাগতো না এরকম। আমার এখন যে কোমর বেদনা, কোমর বেদনা শেষ হোক তারপরে কই মনে তোমার জামাইরে লইয়া যাইব, সকালে গিয়া বিকালে আইবা। এটা আবারও তো রুয়া রুই কিতা গো।
আচ্ছা ঠিক আছে।
যাও গিয়া খা, নিজের কাম করো।